বন্ধুরা, Champion Tech তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি ইউটিউবেরই বড় একটা সেটিংয়ের বিষয়। দেখো, ভিডিও আপলোড করার আগে অনেকেই আগে কিন্তু দেখা যেত যে নর্মাল যে কটা সেটিংস আমরা দেখতাম যে আনলিস্টেড করে করতে চাইছো কি না, তোমরা তোমার ডেসক্রিপশান দেখা যেত, ডেসক্রিপশান ভরতে হতো, লোকেশান ভরতে হতো। তো এই লোকেশান লিস্ট মানে তোমার আনলিস্টেড করে রাখবে কি পাবলিক করে রাখবে, এই সেটিংসগুলো ছিল। তারপর তোমার ছিল কি ট্যাক্স তুমি লাগাতে পারবে। তারপর ছিল হচ্ছে তোমার তুমি তুমি যে ভিডিওটাতে ভিডিওটা করছো সেটা প্লে লিস্টে অ্যাড করতে চাও কি না। তো এত সব সেটিংগুলো কিন্তু ছিল। তো এবারে ইউটিউব কিন্তু একটা নতুন সেটিং করে দিয়েছে, যেটা তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করার সময় দেখতে পাচ্ছ, অনেকে দেখতে পাচ্ছ, অনেকে ওটা না বুঝেই ইয়েস আর নো করে বেরিয়ে যাচ্ছ। তো সেই বিষয়ে আজকে ভিডিওতে বলবো জিনিসটা আসলে কি। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পেরে যাবে। তাহলে ভুলটা করবে না, যে ভুলটা ম্যাক্সিমাম লোক করে থাকছে, ঠিক আছে। তো ভুলটা করা থেকে যদি বাঁচতে হয় তো ভিডিওটা অবশ্যই দেখো, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এরকম ভিডিও আমি বানিয়ে থাকি ইউটিউব রিলেটেড বা অন্য কিছু, তোমরা টেক রিলেটেড তোমরা যা কিছু সমস্যায় পড়ো আমি কিন্তু ভিডিও বানিয়েই থাকি। তো ভিডিও চ্যানেলটা নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আসা যাক সেই বিষয়ে, যে বিষয়ে তোমাদের বলার ছিল যে ইউটিউবে একটা কিন্তু নতুন সেটিং চলে এসেছে। আগে কি ছিল যে তোমরা অন্যান্যদের ভিডিওর কোনো কিছু ক্লিপিংস নিয়ে বা অন্যান্যদের কোনো সেম জিনিস নিয়ে, ধরো কোনো একটা জিনিস কেউ ভিডিওতে বানিয়েছে, সেম জিনিস নিয়ে আবার তুমি ভিডিও বানাচ্ছ, বাস একদম সেম টপিক হয়ে গেছে, সেম ভিজুয়ালাইজেশন হয়ে গেছে, তারা তারা যা জিনিস যা এফেক্টস যা কিছু জিনিস ইউজ করেছে সেই জিনিসটা নিয়ে তুমি কিন্তু ভিডিও বানিয়েছো। তো আগে ইউটিউব কী করতো, এটাতে অনেক সময় মনিটাইজেশন ইস্যু দিয়ে দিত, ঠিক আছে। অনেকে না জেনে করতো বা অনেকে জেনে করতো। তো অনেকে কী করতো, অনেক সময় কী হতো, পলিসি ইস্যু চলে আসতো। তো এখন ইউটিউব তোমার আপলোডের করার, তুমি যখন ভিডিওটা আপলোড করছো তার আগেই কিন্তু জেনে নিচ্ছে যে তুমি কি এটা বিষয়ে কনসেন্ট, তোমার মানে কনসেন্ট, তোমার অনুমতি নিয়ে নিচ্ছে যে তুমি ওটা জেনে করেছো, জেনে করলে তাহলে ইয়েস করবে, আর যদি তুমি না জেনে করো বা কোনো কিছু ওরকম altered content ইউজ না করো। সবথেকে বড় কথা হচ্ছে altered content. Altered content মানে হচ্ছে কি যে তুমি কারোর কোনো কিছু নিয়ে সেখান থেকে কাটছাট করে তোমার ভিডিওতে ইউজ করেছো কি না, সেটা তোমার থেকে কনসেন্ট চাইছে ইউটিউব। কিন্তু দেখো এটা কিন্তু খুব একটা বড় মানে মানে কি বলবো বড় একটা ডিসিশান। অনেকে গান নিত এর আগে, গান নিয়ে অনেকে পলিসি ইস্যু, স্ট্রাইক অনেক কিছু পেয়েছো চ্যানেলে। তো এইটা হচ্ছে সেরকমই একটা জিনিস। altered content মানে হচ্ছে তুমি কারো কোনো কিছু নিয়ে কাটছাঁট করে তোমার ভিডিওতে ইউজ করেছো কি না, সেটা সেটার কনসেন্ট কিন্তু ভিডিওতে ভিডিওটা আপলোড করার আগে তোমাদের থেকে ইউটিউব চেয়ে নিচ্ছে। তো কোথায় পাবে, তোমাকে বারবার বলেছি, ভিডিওটা তুমি যখন প্লাস আইকনে প্রেস করবে ইউটিউব ভিডিও, তুমি যেটা গ্যালারি থেকে সেভ করছো ভিডিওটা সিলেক্ট করে নিলে, সিলেক্ট করার পর নিচের দিকে একটুখানি স্ক্রল ডাউন করে আসো। দেখো স্ক্রল ডাউন করে আসার পরে তোমাকে প্রথম টাইটেল দিতে বলে, নেক্সট দিতে বলে ডেসক্রিপশান, তারপরে দিতে বলে তোমার লোকেশান, তুমি কোন লোকেশান থেকে ভিডিওটা আপলোড করছো, ঠিক আছে। তারপরেই কিন্তু এই অপশানটা চলে এসছে যে তুমি কি করতে, তোমার কি altered content না না। তো এখানে কি করতে হবে, তোমার যখন যা সিচুয়েশান হবে সেখানে ইয়েস হলে ইয়েস, তুমি যে কারো কোনো কিছু নিয়ে ব্যবহার করে ভিডিও বানিয়ে থাকো তাহলে তোমাকে ইয়েস ইয়েস করতে হবে। আর যদি তুমি সেরকম কিছু না করে ভিডিও করো, মানে ধরো তুমি তো একদম অথেন্টিক, তোমার নিজস্বই সব কিছু রয়েছে, তুমি যা নিজের ভিডিও বানাচ্ছ যেরকম আমি বানাচ্ছি, তো সেরকম যদি তুমি কিছু করে থাকো তাহলে ওইখানটা কিন্তু নো করতে হবে। তো অনেকে ইয়েস নোর মাঝখানে ফেসে যাচ্ছে, তো বুঝতে পারছে না, অনেকে ইউজ করে বেরিয়ে যাচ্ছে, অথচ তাদের অথেন্টিক কন্টেন্ট। আর যারা নো করছে, ধরো ইউজ করছে তারপর তো তা সত্ত্বেও নো করছে, এটা কিন্তু পরে সমস্যা হতে পারে। তো তোমরা এটা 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 বিষয় একদমই দেখে নিও ভালো করে, বাই ফোকাস কাজ করো, যাতে তোমাদের একটা চ্যানেল গ্রো করার পরে, চ্যানেল মনিটাইজ হওয়ার পরে সমস্যা না হয়। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর বিষয়টা না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু each and every section every কমেন্টে গিয়ে কিন্তু কমেন্ট করি, কেউ যদি কারোর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমি ক্লিয়ার করে দেবো।